যে আপনি যদি যত্ন করে রাখেন, মনে করেন যে সাত আট মাস এখনো রাখা যাবে।
সাত আট মাস থাকবে। ওরে বাবা রে বাবা। হ্যাঁ,
কিন্তু লাস্ট দিয়ে দিব, এটা আমার।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অলরেডি সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর এই মিষ্টি কুমড়ার বাজারে চলে আসছি। তো বৃষ্টির কারণে মালগুলা সে আসতে পারে নাই। আজ কয় বস্তা বিক্রি করতেছেন ভাই?
আমি মাল কিনলাম,
আজ কত করে মাল কিনলেন?
আজকে মাল কিনলাম সর্বোচ্চ পাঁচশো বিশ টাকা।
সর্বোচ্চ পাঁচশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি কেউ মাল টাল কিনে চায় তাহলে কিনে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মাল কিনে দেওয়া যাবে। আর আজকে মাল কিনছি এক পার্টির লগেই, এই গাড়িটা যাবে ভৈরব, পনেরো টন মাল যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভৈরব না?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, দোয়া করি আরও ভালোভাবে কিনে কিনেন, বিক্রি করেন সৎভাবে, এটাই আবদার, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো এই বৃষ্টির কারণে সেভাবে বেচা কেনা হচ্ছে, কিন্তু মাল মাল সেভাবে আসতে পারতেছে না, খুব সমস্যাগুলো হচ্ছে। তো আমরা একটু কৃষক বা ব্যবসায়ীর সাথে আমরা একটু কথা বলে দেখব কি অবস্থা। তো চলুন যাওয়া যাক। আজ কত করে বলতে পারো ভাই? করে বলতেছে না, হয়ে গেছে। এটা দুই কেজি আড়াই কেজি করে হবে তাই না? আর যেগুলো যদি সমস্যা, যদি নষ্ট এগুলো নিবে না? না হ্যাঁ, ও ওটা বাদ না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কতদিন থাকতে পারে ভাই এখনো?
এক দুই মাস।
এখনো এক মাস থাকবি। আমরা দেখতে পাচ্ছি ভালো মিষ্টি কুমড়া আসতেছে, এখনো আসতেছে, কারণ একবারে কাদা, মানে স্কুল মাটি কাদা হয়ে গেছে, একেবারেই কাদা। কত বিক্রি হলো ভাই ওরা? এটা পাঁচশো বলতেছে, পাঁচশো বিশের আশাত বসে আছেন। দেখা, ও আচ্ছা, আল্লাহ কবুল করুক। কত কয় মাস থাকতে পারে মালটা?
মাল আপনার যত্ন করে রাখলে অনেকদিনই থাকে। মেলা দিন থাকবে, মেলা দিন থাকবে।
অনেকদিন থাকবে না? ও
এটা অনেক দিন মনে করেন যে মালটা থাকবে।
হ্যাঁ,
কি করলে পরে মনে করেন যে আপনি যদি যত্ন করে রাখেন, মনে করেন যে সাত আট মাস এখনো রাখা যাবে।
সাত আট মাস থাকবে। ওরে বাবা রে বাবা। হ্যাঁ,
কিন্তু লাস্ট দিয়ে দিব, এটা আমারই।
কত করে কিনছেন আজকে?
এটা পাঁচশো দশ টাকা কিনে
দাম বলবেন না।
দিক দিয়ে কিনতে হয়। আপনি
ও পাঁচশো দশটা বিক্রি করে দিয়েছেন অলরেডি।
অটোমেটিক
প্রিয় দর্শক, যারা আপনারা আমাদের এই সিধুলি বাজার থেকে মাল কিনেন ব্যাপারীর কাছ থেকে, তবে দুঃখজনক একটা ব্যাপার, আপনারা মাল কেনার পরে টাকাটা পরিশোধ করেন না, এটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার। তো অনুরোধ করব যে সকল ব্যবসায়িকরা আপনারা এই গ্রামের যে ব্যবসায়িকগুলো আছে তাদের কাছ থেকে যখন মাল কিনবেন অবশ্যই অবশ্যই টাকাটা পরি ভাই, আপনারা মাল নিয়ে যাওয়ার পরে, মাল খাওয়ার পরে আর এই ছোটো ছোটো ব্যবসায়িককে টাকাটা দেন না, মোবাইল বন্ধ করে রাখেন। আসলে এই বিষয়গুলো খুবই জঘন্য ভাই। কারণ ব্যবসা করতে হলে আপনার পাঁচ দিন না, আরও দুই মাস, পাঁচ মাস, এক মাস পর, এক বছর পর টাকা দেন, সেটা কোনো মেটার না। মেটার হচ্ছে যে আপনার কাছে টাকা নাই থাকতে পারে, আপনি আপনারা অবশ্যই ব্যবসায়িকের সাথে কথা বলবেন যে ভাই আমি টাকা দিতে পারতেছি না, এক মাস, দুই মাস বা পাঁচ মাস পর আমি টাকাটা দেবো, তাহলেই সব থেকে ভালো হয়। কিন্তু আপনারা যখন মোবাইল বন্ধ করে রাখবেন ভাই, তখন তো খুব দুঃখজনক ব্যাপার, বা মোবাইল রিসিভ করেন না, এগুলো খুব কষ্টদায়ক।
কিংবা মোবাইল রিসিভ করবেন না।
এখানে গ্রামের যতগুলো ব্যবসায়িক আছে আমরা দেখি যথেষ্ট সবাই পজিটিভ, এখানে টাকা লেনদেন থেকে হান্ড্রেড পার্সেন্ট সবই পজিটিভ, বাট আপনারা মাল নিয়ে আপনাদের আর খুঁজে পাওয়া যায় না, এটা খুব দুঃখজনক ব্যাপার। যাই হোক, এই ভুল করে আর কেউ করবেন না, অনুরোধ এই সিধুলি বাজার থেকে। আর এখন যেহেতু সেনাবাহিনীর যুগ ভাই, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনাকে কিন্তু খুঁজে বের করবে। সো যদি কারো এবার লেনদেন যদি খারাপ হয়ে থাকে ভাই, অবশ্যই অবশ্যই ইমিডিয়েটলি আপনারা যার সাথে টাকা লেনদেনের সমস্যা বা আপনারা টাকা দেন নাই, আল্লাহর হস্তে তাদের সাথে কথা বলে টাকাটা দিয়ে দেন। তো এই ছিল আজকের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি মিষ্টি কুমড়া যাদের খুব প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আশা করি ভালো ব্যবসায়িক পাবেন এই বাজার ইনশাল্লাহ অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।